আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা 2026 সালে, সো নার্সিং ভর্তি পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো এবং নার্সিং ভর্তি পরীক্ষায় তুমি কিভাবে প্রিপারেশন সরকারিতে চান্স পাবো এবং কত মার্ক তোমার প্রয়োজন হবে এবং তোমাদের ভর্তি পরীক্ষাটা কবে হবে। সো দেখো, নার্সিং ভর্তি প্রস্তুতি 2026, তুমি 2026 সালে ভর্তি পরীক্ষা দিবা নার্সিং। এখন দেখো, নার্সিং এর মধ্যে একটা রয়েছে ডিপ্লোমা নার্সিং, একটা বিএসসি নার্সিং, একটা ডিপ্লোমা নার্সিং, একটা হচ্ছে মিডওয়াইফারি নার্সিং। এই তিনটা নার্সিং কিন্তু তোমাদের জন্য রয়েছে। বিএসসি নার্সিং হচ্ছে 4 বছর মেয়াদি, এখানে শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই পরীক্ষা দিতে পারবে এবং জিপিএ তোমার প্রয়োজন হবে দেখো এসএসসিতে মিনিমাম 3.00, এইচএসসিতে 3.00, মোট তোমার হচ্ছে কত আর 7.00 হলে পরীক্ষা দিতে পারবে। এখন বলতে পারো যে ভাই 3 আর 3 যোগ করলে তো 6 হয়। হ্যাঁ, এই আমিও জানি 6, এটা হচ্ছে তোমার সর্বনিম্ন রিকোয়ারমেন্ট, মানে 3-এর চেয়ে বেশি থাকতে হবে এবং দুইটা যোগ করে 7 হলে তুমি পরীক্ষা দিতে পারবা। ডিপ্লোমা নার্সিং দেখো 3 বছর মেয়াদি, এখানে ছেলে মেয়ে সবাই পরীক্ষা দিতে পারে, সায়েন্স আর্টস কমার্স উভয় পরীক্ষা দিতে পারবে। জিপিএ প্রয়োজন হবে 2.50, 2.50, আলাদাভাবে এসএসসি এইচএসসিতে টোটাল তোমার 6.00 হলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। এবার দেখো তোমার হচ্ছে মিডওয়াইফারি হচ্ছে 3 বছর মেয়াদি, এখানে শুধু মেয়ে পরীক্ষা দিতে পারে, সায়েন্স আর্টস কমার্স মানে অল মানে সবাই দিতে পারবে, শুধু মেয়ে হতে হবে কন্ডিশন। এরপর দেখো জিপিএ তোমার প্রয়োজন হবে 2.50, 2.50 করে টোটাল তোমার হচ্ছে 6.00, এটা হচ্ছে সর্বনিম্ন রিকোয়ারমেন্ট। এখন আড়াই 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 কত হয়, 5 হয়, ঠিক আছে, তোমার কিন্তু 6 থাকতে হবে, তাহলে পরীক্ষা দিতে পারবা। এখন নার্সিং ভর্তি পরীক্ষা আমরা সকলেই জানি এবছর কিন্তু তোমাদের থার্ড টাইম থাকবে। এসএসসি যারা 2021, 22 এবং 23 সালে দিয়েছো তারা অবশ্যই কি করতে পারবা, অবশ্যই অবশ্যই নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এবং দেখো থার্ড টাইম আছে, থার্ড টাইম পরীক্ষা দিতে পারবা, নেগেটিভ মার্ক নেই, কোনো নেগেটিভ মার্ক নেই, 100টা এমসিকিউ থাকে ভর্তি পরীক্ষায়, 100টাই তুমি আনসার করতে পারবা। এবং পাস মার্ক দেখো 100-তে 40, 100-তে 40 মার্ক যদি তুমি পাও তাহলে তুমি পাস বলে গণ্য হবা। তুমি যদি সরকারিতে চান্স না পাও দেখো যে তুমি কিন্তু পরবর্তীতে বেসরকারি নার্সিং কলেজেও পড়তে পারবা। কেননা নার্সিংয়ে পড়তে হলে মিনিমাম তোমাকে ভর্তি পরীক্ষা বসতেই হবে, তোমাকে ভর্তি পরীক্ষা দিতেই হবে, একদম হুবহু মেডিকেলের মতো সিস্টেম। অনেকেই আছে সরকারি মেডিকেলে যদি চান্স না হয় তারা কি করে বেসরকারি মেডিকেল কলেজে কি হয় ভর্তি হয়। বেসরকারি মেডিকেলে ভর্তি হতে হলে তোমার কি করতে হয়, তোমার যতই টাকা থাক তোমাকে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতে হয় এবং পাশ করতে হয়, তাহলে তুমি ভর্তি হতে পারবা, অন্যথায় তুমি কিন্তু পারবা না। এবং সরকারি নার্সিং কলেজে তুমি যদি চান্স পাও তোমার জন্য কিন্তু মান্থলি একটা ভালো উপবৃত্তি থাকবে, মোটামুটি 2000 টাকা প্লাস মাইনাস তোমাদের এদিক সেদিক তোমাদের কি থাকে একটা উপবৃত্তি থাকে, সেটা তুমি কিন্তু পাবা। এবং আসন সংখ্যা দেখো সরকারিদের টোটাল প্রায় 6000 প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে, অনেক আসন সংখ্যা রয়েছে। সো যেহেতু তোমার হাতে সুযোগ সুবিধা রয়েছে, অপরচুনিটি রয়েছে, অবশ্যই তুমি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিবা। আর তোমাদের জন্য স্পেশালি ভাইদের একটা অনলাইন কোচিং ব্যাচ রয়েছে, তোমরা অনেকেই ভর্তি রয়েছে, অসংখ্য স্টুডেন্ট আমাদের অনলাইন ক্লাস ব্যাচ এক্সাম ব্যাচে ভর্তি রয়েছে। আর তোমরা যারা এখনো ভর্তি হও নাই চাইলে ভর্তি হতে পারো। 100 প্লাস সরাসরি লাইভ ক্লাস হবে, 150 প্লাস এক্সাম দিতে পারবা। তারপর দেখো সাজেশন পিডিএফ পাবা এবং ফি হচ্ছে অনলি 1020 টাকা। এই 1020 টাকা একবার পেমেন্ট করার পরে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এই কোর্সটা চলমান থাকবে, তোমাকে আর কোনো পেমেন্ট করতে হবে না, তোমাদের সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমাদের এখানে 5 থেকে 6 জন শিক্ষক রয়েছে, তোমাদের নিয়মিত ক্লাসগুলো কন্টিনিউ করবে, তোমাদের 100% প্রিপারেশনটা হয়ে যাবে। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ বা কোশ্চেন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।